কিরে অমর, তুই কইতে এসেছিস তখন পরে? হারা রাত আমি তোর লেগে ঘুমাবার পারি নাই। তুই কই যেয়ে বয়ে আসিলি? ওরা তো আমার মেরা লানের লেগে প্ল্যানিং করতেছে। তুই কই আসিলি আমার তাড়াতাড়ি ক। ওরা আমার শান্তি মতো ব্যবসা করবার দিব না, তুই কি বুঝছ না? ওই শহরগুলি আমার মারার লেগে অপেক্ষা করতেছে রাস্তায়। আরে বেটা চুপ করে বহ, দেখ আমি কি করতেছি। অগর ব্যবসা আমি সুন্দর মতো করাই দিমু, তুই চুপ করে বহ, রিল্যাক্স কর তুই। আরে বেটা কি করস তুই? আমার কস রিল্যাক্স করবার তুই? ওরা আমার মাইরা ভালানোর প্ল্যানিং করতেছে। তুই এক কাম কর, ওখানে একটা কর্নেল আছে, ওর কাছে যা। ওই আমার পার্টিতে ডাক দিছে, কিন্তু আমি যাবার পারুম না। তুই যা, যে কামটা হাসিল করে ল। যা লেনদেন করার লাগবো আমি করুম, তোর কিছু মাথা কামানো লাগবো না। তুই না যা, তাড়াতাড়ি যা। আরে বেটা খারা, তুই এইসব জামা কাপড় পরে কই যাইতেছস? তুই জামা কাপড় পাল্টা, তারপর যাবি। পোলা পানের ড্রেস পরে কই যাস তুই? তুই কারে কি কস? তুই ফার্স্টে রেফারেন্সের দোকানে যাবি, যে আমার নাম নিমি, তাহলে ওরা তোর ভালো সম্মান দিব। যা এখন।
আরে হুন্ডাটা সুন্দর তো, চুরি করতে হইব।
স্বাগতম। আমি জানি মিস্টার ফজলে তোমাকে এখানে পাঠিয়েছে। আশা করি ইদানিং যে সমস্যাগুলো হবে তার জন্য তোমার শারীরিক ও মানসিক কষ্ট হবে না মিস্টার।
ফারুক, না না না, ওটার কোনো সমস্যা, ও তো ম্যানেজ করে নিয়েছে।
দারুণ দারুণ। তোমার কি ব্যাপার?
আমি আমার হারানো অতীত ফিরে পেতে চাই।
এটা তোমার জীবনের একটি দুর্ঘটনা, তার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। তবে আমি মোর নিজস্বদের মধ্যে চেষ্টা চালাচ্ছি। এটা কঠিন সমস্যা তো, তাই সময় লাগতে পারে। তোমার সাথে এ নিয়ে পরে কথা বলবো। এখন তোমাকে আমার মেয়ের সাথে পরিচয় করে দিই। মার্সিডিস, মার্সিডিস, তুমি কি আমার মেহমানের সাথে ওর পরিচয় করে দিতে পারবে?
অবশ্যই বাবা।
Please excuse me.
Party কেমন লাগলো? ঠিক আছে, এখন তোমাকে আমাদের বিচিত্র কিছু গেস্টের সাথে পরিচয় করিয়ে দিই। ওখানে আমাদের নতুন সিনেমা স্টার মজিনার সাথে আমাদের এলাকার এমপি রহমত মিয়া।
আমি যখন ইলেকশনে জিতছিলাম ওই সময় সবচেয়ে বড় ভূমিকা রাখছিল আমার বউ, কিন্তু এখন আর বউরে ভালো লাগে না, এখন নতুন পক্ষী।
এবং ওখানে ভাইস সিটির সবচেয়ে বড় গাড়ি ব্যবসায়ী কালাচান সবসময় হাসি খুশি থাকে।
এখানে আমার সময় একলা একবারে গাড়িতে বসে এলাম।
যা হোক, আমি এখন একটা খুব ভালো জমির সন্ধান পেয়েছি।
এবং পুল সাইডে বসা আছে লাফিস ব্যান্ডের তারকা।
সত্যি একবার গেছিলাম গান গাইবার লাই, গাঞ্জা খাইতুম যে এমন মুসিবত হচ্ছি। ওষুধের তো মন না বলছি বলে যে দুয়ানি দিছে রে।
বদমাশ। এবং ওখানে যে কথা বলছে সে কে জানো? বাবা ডানহাত গঞ্জালেস। এবং ওই দুজনের মধ্যে একজন হচ্ছে পাস্তা রিচার্ড এবং আরেকজন বিখ্যাত চিত্র পরিচালক মটন আলী।
আরে ওই নতুন নায়িকা বুঝি না, বুঝলাম সব নায়িকাদের হারাই দিব। আরে পৃথিবী ভিসারে সব নাই, বুঝছো? আরে
এই পার্টি ভাইয়া, পার্টিটা যে খুব দুর্নাম হয়ে যাচ্ছে। হ্যাঁ, মুই হাতে কিছু আনিনি, ভুলে গেছি।
আরে না, এসব কিছু লাগবে না। তুমি কেমন আছো বলো?
মগো ব্যবসা তো খুব বিপদের মধ্যে আছে, বিরোধী দল খুব খেপে গেছে গা। এখন কাম হলো বন্ধুর কামে বন্ধুর আওতায় ইয়া এবং একটা শত্রু কল্যাণ হয়ে দেওয়া।
ওই লোকটা কি?
রিকার্ডো ডিয়াজ, প্রচন্ড ধনী মানুষ। ও, আমি আমার বন্ধুকে নিয়ে একটু বাইরে যাচ্ছি, আরেক সময় কথা হবে রিকার্ডো।
তুমি কি আমার বাবার হয়ে কাজ করবে?
হ্যাঁ তো।
একজন ধনী এবং পাওয়ারফুল বাবা পাওয়া আসলে অনেক কষ্ট।
হ্যাঁ তো।
আবার দেখা হবে হ্যান্ডসাম।
আমি জানি তোমার সাথে দেখা হবে।